একটা দেশ যার আয়তন বড় একটা শপিং মলের থেকেও ছোট, যেখানে জনসংখ্যা মাত্র কয়েকশো, তবু দেশের মাথায় একজন রাজা আছেন, সেনাবাহিনী আছে এবং সারা পৃথিবীর কোটি কোটি মানুষের চোখ সেখানে সব সময়। কোথায় এ রহস্যময় দেশ? কীভাবে টিকে আছে পৃথিবীর সবথেকে ক্ষুদ্র এই রাষ্ট্র? কেন এত সম্মান আর এত ক্ষমতা? আজ আমরা জানবো পৃথিবীর সবথেকে ছোট দেশের ভিতরে রহস্য, ইতিহাস এবং অদ্ভুত ঘটনাগুলো, যা শুনলে আপনি বলতে বাধ্য হবেন ছোট হলেও ব্যাপক। ভ্যাটিকান সিটি এটি একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। অবস্থান ইটালির রোম শহর ঠিক মাঝখানে। আয়তন মাত্র জিরো পয়েন্ট উনচল্লিশ বর্গ কিলোমিটার। বাংলাদেশের একটা গ্রামে তবু ছোট। জনসংখ্যা মাত্র আটশো থেকে নয়শো জন। এই দেশ এতটাই ছোট যে আপনি হেঁটে তিরিশ মিনিটে একবার দেশটি ঘুরে ফেলতে পারবেন। রাষ্ট্রপ্রধান পোপ, বিশ্বব্যাপী ক্যাথলিক খ্রিস্টানদের নেতা, একমাত্র ধর্মভিত্তিক রাজতন্ত্র, সেখানে শাসনগুরুই শাসক। সেনাবাহিনী সুইস গার্ড, সুইজারল্যান্ড থেকে আগত শুধুমাত্র পোপের নিরাপত্তার জন্য। নিজস্ব ডাক ব্যবস্থা, টেলিভিশন চ্যানেল, রেডিও, পাসপোর্ট, মুদ্রা এবং গাড়ির নম্বর প্লেট রয়েছে। ভাবুন তো, এমন একটি দেশ যেখানে সবাই সরকারি চাকরিজীবী। উনিশশো উনত্রিশ সালে ভ্যাটিকান সিটি আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়। ইতালির শাসক মুসোলিনি পোপের সাথে এই চুক্তি করেন। এই অঞ্চলটি আগে থেকে পোপেদের কেন্দ্র ছিল, কিন্তু আধুনিকভাবে রাষ্ট্র হিসেবে তখনও স্বীকৃতি পায়নি। ভ্যাটিকান সিক্রেট অ্যাচিভস বিশ্বের অন্যতম সুরক্ষিত এবং রহস্যময় তথ্য ভাণ্ডার। হাজার হাজার বছরের ধর্মীয়, ঐতিহাসিক ও রাজনৈতিক দলিল এখানে সংরক্ষিত রয়েছে। সেখানে বাইরের সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। অনেকে বলে এখানে নাকি পৃথিবীর সবথেকে বড় গোপনীয়তা লুকিয়ে আছে, এলিয়েনের প্রমাণ থেকে শুরু করে যিশুর আসল ইতিহাস পর্যন্ত। বিপুল পরিমাণ শিল্পকর্ম, মাইকেলেঞ্জেলো, রাফেলের মতন শিল্পীর চিত্রকর্ম ও ভাস্কর্য রয়েছে। বিশাল সম্পদ রয়েছে, দান, দাতব্য সংস্থা, ব্যাকিং এবং পর্যটন থেকে উপার্জন করা হয়। ক্যাথলিক চার্চের বিশ্বজুড়ে প্রভাব ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়ন অনুসারী। প্রতি বছর ষাট লক্ষ পর্যটক ভ্যাটিকান সিটিতে ঘুরতে যান। এখানে ঢুকতে মনে হবে আপনি কোনো রাজপ্রাসাদে চলে এসেছেন, এক কথায় মিনিয়েচার রাজ্য। ভ্যাটিকানের নিজস্ব ইউরো মুদ্রা আছে, কিন্তু তা শুধু স্মারক হিসেবে ব্যবহৃত হয়। দেশে কোনো হাসপাতাল নেই এবং কেউ গুরুতর অসুস্থ হলে তাকে ইটালিতে পাঠানো হয়। কোনো জন্ম নিবন্ধন নেই, কারণ এখানে স্থায়ীভাবে জন্ম নেওয়া নিষিদ্ধ। ভ্যাটিকানে জন্ম নিলে আপনি হয়তো ইতিহাসের প্রথম সন্তান জন্ম দিবেন। ভ্যাটিকান সিটি প্রমাণ করে আকারে বড় না হলেও প্রভাব বিশাল হতে পারে। এটি ধর্ম, ইতিহাস ও সংস্কৃতির এক মিলনস্থান। একটি ছোট্ট দেশ, কিন্তু পৃথিবীর রাজনৈতিক ও ধর্মীয় সিদ্ধান্তের উপর ব্যাপক প্রভাব। আসলে ক্ষমতা গাছের আকারে নয়, শিকড়ের গভীরতায় বোঝা যায়, আর ভ্যাটিকান তার জীবন্ত উদাহরণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও রহস্যময় ও জ্ঞানগর্ভ ভিডিও পেতে। পরবর্তী ভিডিওতে দেখা হবে আরও চমকপ্রদ এক বিষয় নিয়ে।